কথায় কথা বাড়ে। অবশ্য আপনার গুণকীর্তন আমরা এলাকাবাসীর কাছে সবই শুনছি।
আচ্ছা মামা, রাজনীতিক আলাপ ভাল লাগছে না, দাঁড়াও তো, বন্ধ করে এগুলা। ইয়ে আপনার এই কাজের ছেলেটা কোথায়?
কাজের ছেলে ওরে তো বাজার আমি সদাই আনতে পাঠাইছি, কারণ ওর কি দরকার?
না ওই দরকার মানে হচ্ছে গাড়িটা অনেক ধুলাবালু জমে গেছে, একটু পরিষ্কার করা দরকার ছিল।
মাগনা না, এই দশ পনেরো মিনিটের ব্যাপার, মুছে দিলেই কমপক্ষে পাঁচশো।
ছি ছি মামা, মানুষকে সম্মান করতে শিখো। পাঁচশো টাকা একটা মানুষের সম্মানই হয়? গাড়িটা ওয়াশ করে দেবে, পরিষ্কার করে দেবে, তুমি তাকে এক হাজার টাকা দিতে পারো, এক হাজার টাকা দিও।
এ এক হাজার টাকা স্যার আমি মুছে দিই স্যার, আমি মুছে দিই স্যার, আমি আমি
আরে আরে ছি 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 ছি, আপনি গেছেন দৌড়ে তাতেই খুশি হয়ে গেছে, আপনি কিচ্ছু করতে পারবেন, টাকাটা রাখেন আপনি, আমি টাকাটা রাখেন। আপনি দৌড় দিয়ে গেছেন, এটা তো এটাতে তো ভালো লাগছে। আপনি এক হাজার টাকা আপনি দিচ্ছি, অসুবিধা নেই, রাখেন রাখেন।
না না টাকা দেওয়া লাগবে না, আমি তো গাড়ি মুছি নাই, কেবল মুছা ধরছিলাম, টাকা দেওয়া লাগবে না, দেওয়া লাগবে না।
কি মানুষ আপনি, দেখছো মামা, এরকম মানুষ হয়? এরকম কাজের মানুষ আমার খুব পছন্দ।